পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেটা ২৫ মিলিয়ন বছর ধরে আলো দেখেনি, যেখানে মানুষের পা পড়েনি, আর তার ভিতরে কি আছে তা জানতে পারলে হয়তো বদলে যেতে পারে জীবনের সংজ্ঞাই। এটি কোনো কল্পকাহিনী না, এটি বাস্তব। এর নাম Lake Vostok. Lake Vostok অবস্থিত পৃথিবীর একেবারে নিচের দিকে, অ্যান্টার্কটিকার ভয়ানক ঠান্ডা বরফে ঢাকা অঞ্চল ইস্ট অ্যান্টার্কটিকাতে। এই হ্রদটির উপর দিয়ে পুরো বরফের স্তর জমে আছে প্রায় ৪ কিলোমিটার। এই হ্রদটি লম্বায় ২৫০ কিলোমিটার, চওড়ায় ৫০ কিলোমিটার, আর বয়স প্রায় ২ কোটি ৫০ লক্ষ বছর। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই হ্রদে সূর্যের আলো এক বিন্দুও পৌঁছায় না। তবুও বিজ্ঞানীরা বলছেন এর নিচে জীবনের অস্তিত্ব থাকতে পারে। ১৯৯০ এর দশকে বিজ্ঞানীরা রাডার নিয়ে বরফের নিচে কিছু অদ্ভুত প্রতিফলন দেখতে পান। তারা বুঝলেন এখানে একটা সম্পূর্ণ সাবগ্লেশিয়াল লেক আছে। বিজ্ঞানীরা যখন গবেষণা শুরু করেন, তারা খুব সাবধানে বরফ কেটে নিচে নামানোর চেষ্টা করেন, কারণ যদি নিচের জগৎটা দূষিত হয়ে যায় তাহলে হয়তো প্রাচীন কোনো জীবাণু বা প্রাণীর DNA হারিয়ে যাবে চিরতরে। ২০১২ সালে তারা প্রথমবারের মতো কিছু পানি সংগ্রহ করেন, আর সেখানেই মেলে অজানা কিছু ইঙ্গিত। আর তা জানার আগে অবশ্যই বলে রাখি, এমন অদ্ভুত এবং রহস্যময় বিষয় সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। যেটি পৃথিবীর কোনো পরিচিত জীবের সঙ্গে মেলে না এমন এক অদ্ভুত কিছুর DNA। বিজ্ঞানীদের অনেকে বিশ্বাস করেন লেক ভস্টকের নিচে থাকতে পারে প্রাচীন ব্যাকটেরিয়া, অজানা প্রাণী, এমনকি সম্পূর্ণ নতুন ইকোসিস্টেম। এমন কিছু প্রাণ যারা বেঁচে আছে আলো ছাড়াই, অক্সিজেন ছাড়াই, চরম ঠান্ডা আর চাপে। এদিকে কনস্পিরেসি থিওরিস্ট বলেছেন, আমরা যা ভাবছি তার চেয়েও ভয়ানক কিছু লুকানো আছে সেখানে। অনেকে মনে করেন এটা হতে পারে ভিনগ্রহীদের বা এলিয়েনদের গোপন ঘাঁটি, যা পুরনো কোনো লস্ট সিভিলাইজেশনের এক চিহ্ন। আরো ভয়ঙ্কর তথ্য হলো, কিছু রিপোর্টে দাবি করা হয় সেখানে নাকি মিলিটারি স্কেল সিক্রেট রিসার্চ চলছে, যা সাধারণ মানুষ জানতেই পারে না। কেন? তাহলে কি কিছু এমন আবিষ্কার হয়েছে যেটা প্রকাশ পেলে পৃথিবীর ধারণাই বদলে যাবে। Lake Vostok বিজ্ঞানীদের কাছে এত গুরুত্বপূর্ণ কারণ এটা হতে পারে এলিয়েন এনভায়রনমেন্ট অন আর্থ, একটা জগৎ যেটা পৃথিবীতেই আছে কিন্তু পৃথিবীর মতো নয়। আর এই হ্রদের মতো পরিবেশ আছে ইউরোপা আর এনসেলাডাসেও। যদি এখানে প্রাণ পাওয়া যায়, তাহলে সেটা প্রমাণ করবে জীবন শুধু পৃথিবীতে সীমাবদ্ধ না, এমনকি ভবিষ্যতে আমরা হয়তো বহির্জগতেও প্রাণ খুঁজে পাব। Lake Vostok এখনো সম্পূর্ণভাবে আবিষ্কৃত হয়নি। আপনি কি ভাবেন সেই হিমশীতল অন্ধকারের নিচে লুকিয়ে আছে ভিন্ন এক প্রাণীর জগৎ, নাকি সেখানে লুকিয়ে আছে এমন কিছু যা মানবজাতিকে জানার জন্য প্রস্তুতই না? Lake Vostok একটা হ্রদ নাকি এক টাইম ক্যাপসুল যা পৃথিবীর প্রাচীন অজানা রহস্যকে ধরে রেখেছে এখনো পর্যন্ত? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন এমনই আরও বাস্তব রহস্য জানতে। Lake Vostok-এর নিচে কি লুকিয়ে আছে, তবে একদিন সেটা প্রকাশ পেতেই হবে।